সম্পূর্ণ নতুন একটি ফ্ল্যাট দেখাবো, কার পার্কিং সুবিধাও পেয়ে যাচ্ছেন। একটি দক্ষিণমুখী ফ্ল্যাট মোহাম্মদপুরের মোহাম্মদিয়া হাউজিং সোসাইটিতে অবস্থিত। 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 4টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং ও কিচেন ফ্যাসিলিটি। এই ভিডিওতে আমরা আপনাদেরকে মোহাম্মদপুরের কাছাকাছি মোহাম্মদিয়া হাউজিং সোসাইটিতে দক্ষিণমুখী 1630 বর্গফুটের সম্পূর্ণ নতুন একটি ফ্ল্যাট দেখাবো। আপনারা যারা মোহাম্মদপুরের কাছাকাছি 1630 বর্গফুটের একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট খুঁজতেছেন, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি aabason.com-এ। aabason.com হলো প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় বিক্রয় এবং ভাড়ায় সহযোগিতা করে থাকি। সো আজকে আমরা আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো, এই ফ্ল্যাটটি হচ্ছে মোহাম্মদপুরের মোহাম্মদিয়া হাউজিং সোসাইটিতে অবস্থিত। মোহাম্মদিয়া হাউজিং সোসাইটিতে সম্পূর্ণ নতুন 1630 বর্গফুটের একটি দক্ষিণমুখী ফ্ল্যাট দেখাবো। এই 1630 বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 4টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং ও কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও পেয়ে যাচ্ছেন। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে G+12 একটা বিল্ডিং এবং প্রত্যেকটি ফ্লোরে 3টি করে ইউনিট রয়েছে এবং আমরা এখন দাঁড়িয়ে আছি সপ্তম তলায়, লিফটের 6 তলায়। এবং আমাদের এই বিল্ডিংয়ে আপনারা আরও যে সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন, এই বিল্ডিংয়ে আপনারা দুই দুইটি লিফট পেয়ে যাচ্ছেন, দুই দুইটি সিঁড়ি পেয়ে যাচ্ছেন এবং টপ ফ্লোরে একটি কমিউনিটি হল রয়েছে, নামাজের জন্য জায়গা রয়েছে, বাচ্চাদের জন্য কিডস প্লে জোন রয়েছে। এছাড়াও আপনাদের বারবিকিউ কর্নারও রয়েছে। নিচতলা ও বেসমেন্টে আপনারা কার পার্কিং সুবিধা পেয়ে যাচ্ছেন, 24/7 CCTV ক্যামেরাও পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনাদের জেনারেটর ও সাবস্টেশন সুবিধাও রয়েছে। সো আজকে আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং ভিডিও শেষ পর্যায়ে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি। সো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং ফ্ল্যাটের বর্তমান যে কন্ডিশন রয়েছে তার সম্বন্ধে ধারণা দিব। আমাদের এই বিল্ডিংয়ে আপনারা দুই দুইটি সিঁড়ি পেয়ে যাচ্ছেন এবং দুই দুইটি লিফট পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ কমপ্লায়েন্স মেনটেন করে এই বিল্ডিংটি করা হয়েছে। এ হচ্ছে আমাদের মেইন সিঁড়ি এবং পিছনে হচ্ছে আমাদের ইমার্জেন্সি সিঁড়িটি রয়েছে। এবং এই বিল্ডিংয়ে প্রত্যেকটি ফ্লোরে 3টি করে ইউনিট, এখানে একটি ইউনিট রয়েছে এবং এই দুইটি ইউনিটের মাঝখানে একটি ভয়েড রয়েছে এবং ফায়ার ফাইটিং সিস্টেমও রয়েছে। এই পাশে আরও একটি ইউনিট রয়েছে এবং এখানে আপনি দুই দুইটি লিফট পেয়ে যাচ্ছেন।
এই বাসাটি অলমোস্ট রেডি। আপনি এই বাসাতে এখনই উঠতে পারবেন। বাসার অল্প কিছু কাজ বাকি রয়েছে। সো এখানে অল্প কিছু কাজ বাকি রয়েছে। সো আমাদের এই ইউনিটটি বিক্রি হবে। হচ্ছে আমাদের ফ্ল্যাটের যে মেইন ডোরটি রয়েছে, এই মেইন ডোরটি হচ্ছে সম্পূর্ণ বার্মাটিক সেগুন ইউজ করা হয়েছে। এ বাসার প্রত্যেকটি ফিটিংস খুবই উন্নত মানের লাগানো হয়েছে। সো এখন আপনি ফ্ল্যাটে প্রবেশ করে আপনি এখানে চমৎকার একটি ড্রয়িং স্পেস পেয়ে যাচ্ছেন। ড্রয়িং স্পেসটি যথেষ্ট বড়। ড্রয়িং স্পেসের পাশে এখানে আপনি একটি জানালা পেয়ে যাচ্ছেন এবং এই পাশে সুবিশাল একটি ডাইনিং স্পেস আপনারা পেয়ে যাবেন। এবং এই বাসাটি হচ্ছে সম্পূর্ণ দক্ষিণমুখী। এখানে তিনটি রুমই রয়েছে দক্ষিণ পাশে। এ হচ্ছে আমাদের চাইল্ড বেড, এই বেডরুমের সাথে ব্যালকনি রয়েছে এবং ওয়াশরুম রয়েছে। এই রুমটি হচ্ছে ফ্রন্ট সাইড এবং দক্ষিণ পাশ। এ হলো আমাদের গেস্ট রুম, এই গেস্ট রুমের সাথে একটি ব্যালকনি রয়েছে, এটাও দক্ষিণ পাশ। এবং এই পাশে হচ্ছে আমাদের যে মেইন মাস্টার বেডরুমটি রয়েছে, এই মাস্টার বেডরুম, এই রুমের সাথে আপনারা একটি ব্যালকনি পেয়ে যাবেন, একটি ওয়াশরুম পেয়ে যাবেন এবং একটি আপনার ড্রেসিং ইউনিট পেয়ে যাবেন। এবং এখানে হলো আমাদের যে কমন ওয়াশরুমটি রয়েছে, কমন ওয়াশরুমের সামনে আপনারা কমন বেসিনটি পেয়ে যাচ্ছেন। এবং এই পাশে হলো আমাদের যেই কিচেনটি রয়েছে, কিচেনটি। এবং এই দুই ফ্ল্যাটের মাঝখানেও একটি বয়েড রয়েছে। That means এই বাসায় এই ফ্ল্যাটের সাথে দুইটি বয়েড রয়েছে। এখানে একটি বয়েড রয়েছে এবং ওই ফ্ল্যাটের সাথেও একটি বয়েড রয়েছে। সো আপনারা একটু খোলামেলা পরিবেশে যারা 3 বেডরুমের একটি ফ্ল্যাট খুঁজতেছেন মোহাম্মদপুরের কাছাকাছি, তারা এই ফ্ল্যাটটি দেখে যেতে পারেন। এ হলো আমাদের মেন ড্রয়িং রুম। ড্রয়িং রুমটি অ্যারাউন্ড 14 বাই 12 ফিট সাইজের একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে একটি আপনি ব্যালকনি পেয়ে যাচ্ছেন এবং এই দুই ফ্ল্যাটের মাঝখানে অ্যারাউন্ড 6 থেকে 7 ফিটের একটি গ্যাপ রয়েছে এবং প্রত্যেকটি থাইয়ে মাস্কিটো নেট দেওয়া রয়েছে, আপনাদের এক্সট্রা কোনো মাস্কিটো নেট লাগাইতে হবে না। এবং ড্রয়িং ও ডাইনিং স্পেসকে আলাদা করার জন্য এখানে অলরেডি কিছু ইন্টেরিয়রের কাজ করা রয়েছে, আপনারা চাইলে এখানে সম্পূর্ণ আলাদা করেই নিতে পারবেন। এবং ড্রয়িং এইখানে হচ্ছে সুবিশাল একটি ডাইনিং স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন। এ হলো আমাদের ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটি অ্যারাউন্ড 22 ফিট লম্বা এবং 14 ফিট চওড়া ডাইনিং স্পেস।
এবং আমাদের ফ্লোরে 48 বাই 24 টাইলস ইউজ করা হয়েছে। এটা হচ্ছে স্প্যানিশ টাইলস, খুবই উন্নত মানের টাইলস ইউজ করা হয়েছে। এখানে প্রত্যেকটি ফিটিংস খুবই উন্নত মানের। প্রত্যেকটি রুমের দরজা সেগুন কাঠের এবং প্রত্যেকটি বাথরুম ফিটিংস থেকে শুরু করে বাসায় যত ফিটিংসগুলো রয়েছে সবগুলো খুবই উন্নত মানের লাগানো হয়েছে। এ হলো আমাদের চাইল্ড বেডরুম। এই রুমটি হচ্ছে 12 ফিট বাই 13.5 ফিট সাইজের একটি চাইল্ড বেডরুম। এই রুমের সাথে আপনারা এখানে একটি ব্যালকনি পেয়ে যাবেন। এটা হলো রোড সাইড এবং এই পাশটা হচ্ছে দক্ষিণ। সবসময় আপনারা খোলামেলা পেয়ে যাবেন। এবং এখানেও সেম, এই রুমের সাথে এবং ওই ফ্ল্যাটের সাথে আপনার একটি বয়েড রয়েছে। এখানে যে বাথরুমের দরজাগুলো রয়েছে, এই দরজাগুলো খুবই উন্নত মানের, আপনারা এসে দেখলে বুঝতে পারবেন। এ হলো অ্যাটাচ ওয়াশরুম। প্রত্যেকটি ফিটিংস খুবই উন্নত মানের। মূলত ওনারা থাকার জন্য এই ফ্ল্যাটটি করেছে, বাট এখন জরুরি প্রয়োজনে ফ্ল্যাটটি বিক্রি করতেছে। আপনাদের এই ফ্ল্যাটে ওঠার জন্য কোনো ধরনের আপনাদের এক টাকাও খরচ করতে হবে না। এখানে যে লাক্সারি রং করা রয়েছে, আপনাদের রঙও করতে হবে না। আপনারা চাইলে একেবারে রেডি টু মুভ, আপনি চাইলে কালকে উঠতে পারবেন। সো এখানে আরও একটি রুম রয়েছে। এই রুমটি আপনারা গেস্ট রুম হিসাবে ইউজ করতে পারেন। এই রুমটি হচ্ছে 12 বাই 12 ফিট সাইজের একটি রুম এবং এই রুমের সাথেও একটি ব্যালকনি রয়েছে এবং রুমটি হলো একেবারে দক্ষিণমুখী। প্রত্যেকটি দরজা সেগুন কাঠের দরজা। এ হলো ব্যালকনিটি। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যে মাস্টার বেডরুমটি রয়েছে সেই মাস্টার বেডরুমটি দেখাচ্ছি। এ হলো আমাদের মাস্টার বেডরুম এবং মাস্টার বেডরুমটি যথেষ্ট বড় একটি মাস্টার বেডরুম, 14 ফিট বাই 13 ফিট সাইজের একটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যালকনি এবং একটি ওয়াশরুম এবং ড্রেসিং ইউনিট। সুবিশাল একটি ব্যালকনি আপনারা পেয়ে যাচ্ছেন এবং এটাও দক্ষিণ পাশ, রোড সাইড, সবসময় আপনারা খোলামেলা পেয়ে যাবেন।
এখানে ড্রেসিং ইউনিটটি রয়েছে এবং এই পাশে হলো আমাদের যে ওয়াশরুম, ওয়াশরুমে শাওয়ার ক্লোজার করা রয়েছে। এবং এই বাসায় প্রত্যেকটি ফিটিংস খুবই উন্নত মানের, প্রত্যেকটি টাইলস, ফিটিংস, দরজা খুবই উন্নত মানের লাগানো হয়েছে। সো আমরা চেষ্টা করি আমরা প্রত্যেকটি রুম ভালোভাবে দেখানোর জন্য, আপনাদের নিকট ভালোভাবে তুলে ধরার জন্য। সো আমাদের দেশ এবং দেশের বাইরে থেকে অনেক ক্লায়েন্ট রয়েছে যারা আমাদের ভিডিও দেখে আমাদের কাছ থেকে ফ্ল্যাট কিনছে। সো এই জন্য আমরা চেষ্টা করি আমাদের ফ্ল্যাটের প্রত্যেকটি রুম এবং প্রত্যেকটি ফ্যাসিলিটি যেন ভালোভাবে তুলে ধরতে পারি। সো মাস্টার বেডরুম থেকে বের হয়ে আপনি এখানে একটি কমন যেই বেসিনটি রয়েছে সেই বেসিনটি পেয়ে যাচ্ছেন এবং বেসিনের পাশের যে ওয়ালটি রয়েছে এই ওয়ালটি সম্পূর্ণ টাইলস করা রয়েছে। এই হলো আমাদের কমন যে ওয়াশরুমটি রয়েছে, কমন ওয়াশরুমটি, এই ওয়াশরুমটিও যথেষ্ট বড়। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যে কিচেনটি রয়েছে সেই কিচেনটি দেখাচ্ছি। কিচেনটি সম্পূর্ণ ইন্টেরিয়র করা, HPL এর ইন্টেরিয়র করা, খুবই এক্সপেন্সিভ এবং লাক্সারি ইন্টেরিয়র করা। এবং কিচেনের যে টপটি রয়েছে এটা হচ্ছে গ্রানাইট, পুরো দেওয়াল জুড়ে টাইলস করা রয়েছে। এবং কিচেনের সাথে আপনারা এখানে ডাউন ওয়াশ পেয়ে যাচ্ছেন। এই ডাউন ওয়াশের উপরের অংশটুকু ইন্টেরিয়র করা রয়েছে। এবং কিচেনটি যথেষ্ট বড় একটি কিচেন। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে মোহাম্মদপুরের কাছাকাছি মোহাম্মদিয়া হাউজিং সোসাইটিতে 1630 বর্গফুট ফ্ল্যাটের সম্পূর্ণ ভিডিও দেখালাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে জাপান গার্ডেন সিটির ঠিক পিছনে অবস্থিত, দক্ষিণমুখী সম্পূর্ণ নতুন 1630 বর্গফুটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 2টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং ও কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও পেয়ে যাচ্ছেন।
সো চলুন জেনে নেওয়া যাক এই ফ্ল্যাটের প্রাইস। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,55,00,000 টাকা এবং এই প্রাইসটি অলমোস্ট ফিক্সড। আপনি যদি এই এরিয়াতে একটি ১৬৩০ বর্গফুটের সম্পূর্ণ নতুন ফ্ল্যাট কিনতে চান, যেই কোনো ডেভেলপার থেকে আপনি সম্পূর্ণ নতুন একটি ফ্ল্যাট কিনতে গেলে এই ফ্ল্যাটের প্রাইস আসবে অ্যাটলিস্ট 10,000 টাকা করে প্রতি বর্গফুট। এই বিল্ডিংটি হচ্ছে ল্যান্ড শেয়ার পদ্ধতিতে করা। এখানে সবাই মিলে জমি কিনে এরপরে বিল্ডিংটি কমপ্লিট করেছে এবং এই বিল্ডিংটি এই জন্য আপনি একটু কমে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা জানেন যে ল্যান্ড শেয়ার পদ্ধতিতে যে বিল্ডিংগুলো হয়, এই বিল্ডিংগুলোর কাজের গুণগত মান খুবই ভালো হয় এবং আমাদের এই ফ্ল্যাটে আপনার এই কিচেনটি ইন্টেরিয়র করা রয়েছে এবং সম্পূর্ণ ফিটিংসগুলো হচ্ছে দেশের বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। যেই ভদ্রলোক এই ফ্ল্যাটটি নিয়েছেন উনি নিজে থাকার জন্য মূলত এই ফ্ল্যাটটি করেছেন। সো আপনারা এসে দেখলেই বুঝতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আপনি কোন এরিয়াতে আপনি ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন। এছাড়াও এই ফ্ল্যাটটি দেখার ব্যাপারে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।